ঈদের সাত দিন ধরেই আমি অবশ্যই আছি আপনাদের সাথে পুরো ঈদটা জুড়ে। ঈদের সাত দিন ধরেই কিন্তু আছি, আগামীকাল পরশু তরশু থাকবো ঈদটা জুড়ে। ঈদের সাত দিন ধরেই
<laughs> এই যে Apu বিশ্বাসের ভালোবাসার ডায়েরির এখন কি হবে, কি পরিণতি হবে? ভালোবাসার ডায়েরি নামের এই টকশোগুলোতে তিনি যেসব কথা বলেছেন এগুলা কি আসলে সত্যি প্রমাণিত হয়েছে? বরং ওই যে শবনম বুবলি তার সাক্ষাৎকারে যে বলেছে যে তিনি Shakib Khan এর সাথে সময় কাটান, এটা তো অনেকেই বিশ্বাস করতে চায় নাই, তাই না? কিন্তু যখন Apu biswash বাংলাদেশ প্রতিদিনের সাথে ফোনে ইন্টারভিউ দিয়ে বলেছে আমি গিয়ে দেখেছি তিনি Shakib Khan এর রুমে বসে আছেন, তখন প্রমাণিত হয়ে গেছে শবনম বুবলি Shakib Khan এর বাড়িতে যায়। আসলে শবনম বুবলি তো এগুলা বলতো না যে আমি যাই, সাক্ষাৎকারে হয়তো বলে ফেলেছে ইন্টারভিউ সাংবাদিক জিজ্ঞেস করার কারণে, কিন্তু সেটি সত্যি। এখন কথা হলো Apu বিশ্বাসের কথাগুলো তো এই যে সাত দিন ধরে, ঈদের সাত দিন ধরে তিনি ভালোবাসার ডায়েরি নামে যে মিথ্যার ডায়েরি শুনিয়েছেন, Apu বিশ্বাসের ভালোবাসার ডায়েরির নামে মিথ্যার ডায়েরি, আর এই ডায়েরিতে সহযোগিতা করেছে
ফ্যামিলির কাউকে না কাউকে ভিলেন হতেই হবে। তো সেই ক্ষেত্রে অনেক সময় মেন্টাল টর্চার কিন্তু।
এই যে শান্তা খান নাকি শান্তা জাহান, ফ্যাটার ফ্যাটার খালি হাসে, অভদ্র উপস্থাপক প্ররোচনা দেয় Apu বিশ্বাসকে মিথ্যা বলাইতে। Apu biswash তো প্রচুর মিথ্যা কথা বলেন, আর Apu বিশ্বাসকে মিথ্যা বলাতে এই মেয়ে বেশি প্ররোচনা দেয়। আরও কয়েকটা আছে, মৌসুমী মৌটো আর এগুলা সিন্ডিকেট। এই যে এরা এটা জিগায় সেটা জিগায়, মানে Shakib Khan এর সাথে আবার
দুটো এমন থাপ্পড় দিয়েছে যে লাল টকটকা হয়ে গেছে, মানে
মিলে যাচ্ছে, আবার Shakib Khan এর সাথে একত্রিত হতে যাচ্ছে, এইসব কথাগুলো বলে বলে Apu বিশ্বাসের মুখ থেকে কথা বের করে দর্শকদের সামনে। Apu বিশ্বাসের ভক্তরা এখন লজ্জায় হিট হয়ে হেট হয়ে যায় যে সে এত মিথ্যা কথা বলে, এত বাচাল। অতীতে অনেক বাংলাদেশের নায়িকা ছিল, অঞ্জু ঘোষ ছিল, নতুন ছিল, Apu বিশ্বাসের লেভেলের, তারা Apu বিশ্বাসের চাইতে অনেক উপরে। দিলারা ছিল, হ্যাঁ, তারপরে অরুণা বিশ্বাস ছিল, Apu বিশ্বাসের বংশের মনে হয় অপু অরুণা বিশ্বাস, তারা তো Apu বিশ্বাসের লেভেলের, অরুণা বিশ্বাস তো Apu বিশ্বাসের লেভেলের। এই অরুণা বিশ্বাস কোনোদিন এইভাবে ফাতরামি করেছে টেলিভিশনের সামনে এসে?
মেকআপের উপর দিয়ে গাল বোঝা যাচ্ছিল, পরে মেকআপের উপর দিয়ে গাল বোঝা যাচ্ছিল, পরে।
মিথ্যা সত্য মিশ্রিত করে, মানে ডাহা মিথ্যা কথা বলে আরেকজনকে গালাগালি করা, প্রতিদ্বন্দ্বী নায়িকাকে গালাগালি করা, এসব কি কখনো বলেছে? এই যে নায়িকা নাসরিন Apu বিশ্বাসের লেভেলের, জসিমের ওয়াইফ ছিল। সুচরিতা কিন্তু জসিমের, নায়ক জসিমের ওয়াইফ ছিল। সুচরিতা কখনো টেলিভিশনের সামনে এসে জসিমকে গালাগালি করেছে?
বা পরবর্তীতে জসিম নায়িকা নাসরিনকে বিয়ে করেছে, কোনোদিন নাসরিনকে দোষ দিয়েছে, গালাগালি করেছে? করেনি। কিন্তু Apu biswash যেসব করছে শবনম বুবলিকে নিয়ে, এগুলো Apu বিশ্বাসের ভক্তরাই লজ্জা পাচ্ছে। Apu biswash যখন বুড়ো হয়ে যাবে, এই যে বুড়ো তো হয়ে গিয়েছে, গালটাল ভাঁজ হয়ে গিয়েছে, যখন স্মৃতিশক্তি কষ্ট হবে তার, অতীতের কথা মনে পড়ে সেও প্রচুর লজ্জা পাবে। সে নিজেকে অত নই বড় নায়িকা ভেবে কোনো লাভ নাই। বলুন তো, Apu biswash যদি জন্মগ্রহণ না করত, বাংলাদেশের সিনেমাতে অভিনয় না করত, বাংলাদেশের সিনেমার কি আসতো যেত? অনেক উপকার হতো যদি Apu biswash সিনেমাতে না আসতো। Apu biswash সিনেমাতে আসার কারণে বিন্দু, ববি, তারপরে এই বিদ্যা সিনহা মিম, অনেক নায়িকা অসাধারণ অভিনয় তাদের, Apu বিশ্বাসের চাইতে অনেক ভালো অভিনয়, অসাধারণ নায়িকা Shakib Khan এর সাথে জুটি গড়ে গড়ে ওঠেনি। Shakib Khan এর সাথে যদি তারা আরও দুই চারটা সিনেমা করতো, তাহলে তাদের ক্যারিয়ার আরও পোক্ত হতো, শক্ত হতো, মজবুত হতো। কিন্তু Apu বিশ্বাসের কারণে এই ক্ষতিগুলো হয়েছে, তারা ভালো একটা অবস্থানে যেতে পারেনি। Apu biswash তো আগাগোড়া আমাদের মেগাস্টার উপরে, মেগা মেগাস্টারের আশ্রয়ে প্রশ্রয়ে থেকে যে কদিন সিনেমা করেছেন, এরপরে শেষ তার কোমর ভেঙে গিয়েছে, এখন তার আর কোনো বেল নাই, কেউ তাকে নিচ্ছে না। নিজের টাকা দিয়ে যে দুই একটা টেলিফিল্ম টাইপের করে, মানুষ হাসাহাসি করে, একজন মানুষও দেখে না। আপনি যদি জোর করে বিশ মিনিট তার সিনেমা দেখেন, আপনার মাথা ধরে যাবে, ঘুম চলে আসবে। যাদের ঘুম আসে না, ঘুমের ট্যাবলেট খান, তারা Apu বিশ্বাসের সিনেমা দেখলে বিরক্তিতে ঘুম চলে আসবে। যাই হোক, এই যে তার ভালোবাসার ডায়েরি, কত রকম ইনিয়ে বিনিয়ে কথা বলেছে, তার শাশুড়ির জন্য খাসির ডালা পাঠিয়েছি, তারপরে তাকে চড় মেরেছে, সিনেমা এই সেই কত কিছু করেছে, এসব গল্প কি মানুষ বলে? আমাদের অরুণা বিশ্বাস কি কখনো টেলিভিশনের সামনে এসে এগুলো বলতো? অরুণা বিশ্বাসের চাইতে বড় নায়িকাও তো এসে বলতো না, আর সে এসে সারাক্ষণ এগুলাকে বিক্রি করে। এতে তার কি মান মর্যাদা বাড়ে, কি লাভ হয়, সিনেমার কি লাভ হয়, আল্লাহই ভালো জানে। তবে তাদের যে এই যে উপস্থাপিকাগুলার এক ধরনের লাভ হয়, নীতিহীন উপস্থাপিকাদের এক ধরনের লাভ হয়, তারা মিথ্যা কথা বলে টলে হাসি হাসি তামাশা করে সময় কাটিয়ে দেয়। এগুলা কি মানুষ জানতে চায়? তাকে চড় মেরেছে, লাল হয়ে গিয়েছে, মেকআপ করেছে, পারফিউম মেখেছে, তারপরে পালিয়ে গিয়েছে, সিনেমাতে আসতে দেরি হয়েছে, এসব মানুষ তো জানতে চায় না, মোটেই আগ্রহ নাই। এগুলা মানে মূল্যহীন ঘটনা মানুষের কাছে। মানুষ তার স্মৃতিচারণ করবে না, উনি সেই লেভেলের নায়িকা নয়, আমরা সেই লেভেলে তাকে অবস্থান দেই না। নারী হিসাবে তাকে সম্মান করি, কিন্তু নারী হিসাবে যে মর্যাদা আল্লাহ পাক মানুষকে দিয়েছেন, তারা সেটা ধরে রাখতে পারছে না।
তারা নিজেদের ক্রমেই নিজেদেরকে পণ্য হিসাবে উপস্থাপন করে, নিজেদেরকে নিজেদেরকে নিজের কাছে ছোট করে, তাদের আচরণের জন্য তাদের ভক্ত দর্শকরা অপমানিত হয়, ছোট হয়, লজ্জিত হয়, তাদেরকে খোঁচা মেরে কথা বলে অন্য নায়িকাদের ভক্তরা। এখন আমার বিষয় হলো, লজ্জা লাগে Apu biswash লজ্জায় মুখ, অবশ্য ওনার লজ্জা কম, লজ্জায় মুখ দেখাবেন কীভাবে? ভালোবাসার ডায়েরিতে সাত দিন ধরে তিনি যেই পরিমাণ মিথ্যা, অধৈর্য হওয়ার মতো, বিরক্ত হওয়ার মতো, কিভাবে যে আমরা নিস্তার পাবো এর হাত থেকে। আল্লাহ তোমরা তুমি Apu বিশ্বাসকে হেদায়াত দান করো, তার ধর্মে সে থাকুক, সে আর কোনো ধর্মে যাওয়ার দরকার নাই। সে মুসলমান হয়ে মুসলমান ধর্মটাকে চরমভাবে অপমান করেছে, আবার সে হিন্দু বলে বলে হিন্দু ধর্মটাকেও অপমান করেছে। আমি হলফ করে বলতে পারি, আমার অনেক বন্ধু আছে হিন্দু, তারা বলে যে Apu বিশ্বাসের কারণে তাদের লজ্জা লাগে যে হিন্দুরা এরকম হতে পারে, হিন্দুরা তো এত প্রতারক না তার মতো, তাই না? সে যেইভাবে প্রতারণামূলক মিথ্যাচার, বিরক্তিকর, মানুষের মধ্যে মানে যেই রকম বিরক্তির সৃষ্টি করে, এরকম অতীতে কোনো নায়িকা করেছে কিনা তা বিলক্ষণে আমি দেখিনি। আমার আমরা আমরা তো ধরেন অরুণা বিশ্বাসকেও দেখেছি, অঞ্জু ঘোষকে দেখেছি, অন্য বড় নায়িকাদের কথা বাদে দিলাম, মৌসুমী, শাবনূর, শাবানা, রোজিনা, ববিতা, তারা তো কিংবদন্তি, তাদের কথা বাদ দিলাম। Apu বিশ্বাসের গ্রেডের কথা বলছি, অরুণা বিশ্বাস, অঞ্জু ঘোষ, দিলারা জামান, এই লেভেলের নায়িকারাও এইভাবে তাদের দারুণ ব্যক্তিত্ব ছিল, ইউনিভার্সিটি এডুকেটেড ছিল তারা, কি করতে হবে কি করতে হবে না স্টারডম তারা বুঝতো, স্টারডমের বিকৃত উপস্থাপন তারা করতো না মানুষের সামনে। যাই হোক, আমি নসিহত করছি না, আমি তুলে ধরছি। এই যে এখন কোনটি সত্যি, Apu বিশ্বাসের ভালোবাসার ডায়েরী সত্যি নাকি শবনম বুবলির কোয়ালিটি টাইম পাস করা সত্যি Shakib Khan এর সাথে? উত্তর লিখবেন আপনারা কমেন্ট বক্সে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।